দুই হাজার চার মডেলের Premio গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara Car House Dhaka branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা Premio গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে পারে সিলভার কালার, ভেতরে কিন্তু বিস্কিট কালার, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেয়ে যাচ্ছেন এবং আঠারোশো সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, এটা কিন্তু লিমিটেড এডিশন। নর্মালি কিন্তু অ্যালিয়ন Premio পনেরোশো সিসি হয়ে থাকে, বাট এটা কিন্তু আঠারোশো সিসি অরিজিনাল জি সুপারিয়র মডেলের গাড়ি। তো তো চলুন কথা না ভাই, গাড়িটি কি অবস্থা আছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রথমে যদি আপনাদেরকে ফ্রন্টের সাইড দেখাই, ফ্রন্টে দেখতে পাচ্ছেন হেডলাইট, একদম নতুন একটা হেডলাইট লাগানো রয়েছে এবং গ্রিল দেখতে পাচ্ছেন, সকল কিছু কিন্তু নতুন অবস্থায় পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, ফুল গাড়ি কিন্তু টাচ আপ করে রয়েছে, কোথাও কিন্তু ক্র্যাশ নাই। এক্সটেরিয়র সিলভার কালার এবং ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন এবং চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন এবং রিমটা অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন। চারটি টায়ার, চারটি রিম কিন্তু একদম ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফুল গাড়িতে কোথাও কিন্তু ক্র্যাশ নাই, আপনাদেরকে দেখাই, ফুল গাড়িতে কিন্তু কোনো ধরনের ক্র্যাশ নাই, ফুল গাড়ি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্যাক সাইডে ব্যাকলাইট এগুলো কিন্তু একদম ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন। Premio এটা কিন্তু আঠারোশো সিসির গাড়ি, নর্মালি পনেরোশো সিসি হয়ে থাকে, বাট এটা কিন্তু আঠারোশো সিসি পেয়ে যাচ্ছেন এবং সিক্সটি লিটার সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে, অকটেন এবং সিএনজিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই Premio গাড়িটি। গাড়িটি গুড স্পেসটা যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন গুড স্পেস, ভেতরে কিন্তু সিএনজি কিন্তু কনভার্সন করা রয়েছে, দেখতে পাচ্ছেন সিক্সটি লিটার সিলিন্ডার লাগানো। বাট গাড়ির কন্ডিশনের কথা বললে কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, ওভারঅল কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। এবং ইন্টেরিয়রটি যে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রটি একদম বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন, টোটালি কিন্তু বিস্কিট কালার, সিট থেকে শুরু করে ডোর প্যাড সকল কিছু বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন এবং উডেন শেপ করা রয়েছে। ড্যাশবোর্ড থেকে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে gear shifting, A C condition overall কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, এক কথায় পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং সিট থেকে শুরু করে সকল কিছু ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন। ভেতরের কন্ডিশন দেখেন একদম ভালো অবস্থায় পেয়ে যাবেন। তো যারা Premio নিতে চান মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা কিন্তু এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। টোটালি ফাইভ সিট ক্যাপাসিটি, নতুন কিন্তু সিট কাভার আমার লাগাই রাখছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডের ডোরগুলো দেখেন বিস্কিট কালার একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। অনেকের ডিমান্ড থাকে যে বিস্কিট কালার Premio গাড়ির জন্য, তো তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন, এটা কিন্তু আঠারোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন লাগানো রয়েছে এবং ইঞ্জিনের ভেতরের দিকে কোনো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আশা করি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুধু কিনবেন না চালাবেন এবং বোনার থেকে শুরু করে সকল কিছু কিন্তু একদম ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিনে কোনো ধরনের ব্যাড নয়েজ নাই, একদম স্মুথ সাউন্ড পেয়ে যাবেন। তো আজকে যে Premio গাড়ি সম্পর্কে জানালাম, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেয়ে যাচ্ছেন। ভেতরে বিস্কিট কালার এবং বাইরে কিন্তু সিলভার কালার। টোটালি যদি বলি আঠারোশো C C engine capacity, original G superior মডেলের গাড়ি। তো নর্মালি পনেরোশো হয়ে থাকে, বাট এটা কিন্তু আঠারোশো সিসি গাড়ি। কন্ডিশনের কথা বললে একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন, লিমিটেড এডিশনের গাড়ি। তো এটা কিন্তু আমরা আজকে শুরুতেই বলছি মাত্র বারো লক্ষ আশি হাজার টাকায় দু হাজার চারের মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।